কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে সূরা আশ-শুরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করেন, কুল হে নবী, আপনি জগৎবাসীদেরকে জানিয়ে দেন, জগৎবাসীদেরকে আপনি বুঝিয়ে দেন, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি কোনো প্রতিদান চাই না, আমি কোনো টাকা চাই না, আমি ব্যবসা চাই না, আমি কোনো অনুদান চাই না। আই নবী, আপনি জানিয়ে দেন, ইল্লাল মাওয়াদ্দাতা ইল্লা মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি একমাত্র আহলে বায়াতের ভালোবাসা চাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, সেই আহলে বায়াতের ভালোবাসা, আহলে বায়াতের ভালোবাসা আমি রব্বে করিম চাই। ইমাম ফখরুদ্দিন রাজি তার লিখিত গ্রন্থ তাফসিরে কবিরের তাফসিরে কবিরের সপ্তম খণ্ডে তিনশত নব্বই পৃষ্ঠার ভিতরে তিনি উল্লেখ করেছেন, যারা এইভাবে আহলে বায়াতকে বিশ্বাস করবে, যারা আহলে বায়াতকে যারা মানবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বর্ণনা করেন, আহলে বায়াতকে যারা মনে প্রাণে ধীরতার সাথে ইমানের সাথে যারা বিশ্বাস করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটি পুরস্কার দান করবেন। শুধু এটাই নয়, অসংখ্য পুরস্কারের কথা এসেছে। ইমাম ফখরুদ্দিন রাজি তার কিতাব লিখিত গ্রন্থ তাফসীর কবিরের সপ্তম খণ্ডে তিনশত নব্বই পৃষ্ঠায় তিনি উল্লেখ করেন, যারা আহলে বাইতকে যারা সম্মান প্রদর্শন করবে, আল্লাহ তাআলা তাকে অসংখ্য পুরস্কার দান করবেন, অসংখ্য নেয়ামত দান করবেন। এর মধ্যে এক নম্বরে দেখা গিয়েছে, এক নম্বরে আমার নবী বলেছেন, যারা আহলে বাইতকে ভালোবাসবে, এই লোকটি তওবা করার সময় সেই এমন একটা পর্যায়ে চলে আসবে, তার কোনো কষ্ট হবে না। দুনিয়ার জমিনে সে তওবা করার একটা সুযোগ পাবে। আল্লাহ তাআলা বান্দাকে তওবার সুযোগ করে দিবেন। অনেকে মৃত্যুবরণ করেছে, দেখা গিয়েছে সে তওবা করতে পারে নাই। আমার মাওলাই কারীম বলেছেন, ওয়াতুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বে কারীম বলেন, হে জগৎবাসী, তোমরা প্রত্যেকে তাওবায়ে নাসুহা, নাসুহা একটা নাম, এইভাবে তোমরা এই নামে তোমরা প্রত্যেকে তওবা করো আমি মাওলাই কারীমের দরবারে। কিন্তু যারা আহলে বাইতকে ভালোবাসবে, আমার রব্বে কারীম বলেন সে মৃত্যুর পূর্বে সে তওবা করার একটা সুযোগ পাবে। দুই নম্বরে আল্লাহর নবী বলেন, ওই লোকটা পূর্ণ ইমানের সহিত সে মৃত্যুবরণ করিতে পারবে। ইমানের সহিত মৃত্যু আমরা সকলে চাই। বেঈমানের মৃত্যু আর ইমানদার মৃত্যুর মধ্যে ব্যবধান আছে কি আছে? সবাই কথা বলুন, আছে? এই জন্য আল্লাহর নবী বলেন, যারা এইভাবে আহলে বাইতকে ভালোবাসবে, আহলে বাইতকে যারা মহাব্বত করবে, সে পূর্ণ ইমানের সহিত তার মৃত্যু নসিব হয়ে যাবে। শুধু এটাই নয়, মৌতের পূর্বে তার কোনো কষ্ট হবে না, মৌতের পূর্বে তার কোনো কষ্ট হবে না। অনেকে দেখা গিয়েছে প্রস্রাব করে দেয়, অনেকে পায়খানা করে দেয়, অনেক কষ্ট, মৌত কত কষ্ট। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার রূহটা নিয়ে যায়, তার জন্য কষ্টকর হয়ে যায়। এই জন্য মৌতের পূর্বে তার কোনো কষ্ট হবে না যদি সে আহলে বায়াতকে, নবীর পরিবারকে ভালোবাসে। শুধু এটাই নয়, এই জন্য কিতাবের মধ্যে পাওয়া যায় একমাত্র শুধু তারাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, তারাই বিশ্বাস করে যারা এইভাবে আহলে বায়াতকে ভালোবেসেছে। তারপরে কিতাবের মধ্যে পাওয়া যায় সবচেয়ে বড় একটা শুভ সংবাদ রয়েছে, ওয়াশিরুল মালাকুল মাউত ফিল জান্নাহ, ওয়াশিরু মালাকুল মাউত, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার আমার রূহটা নেওয়ার জন্য আসবে, আসার পরে ফিল জান্নাহ, ওই জান্নাতের একটা শুভ সংবাদ দেওয়ার জন্য মালাকুল মউত হাজির হইয়া যাবে। ও বাবারা, এটা সাধারণ বিষয় নয়। মালাকুল মউত আপনার রূহ নিয়ে যাবে, আমার রূহটা নিয়ে যাবে। ওই মালাকুল মউত রূহটা নেওয়ার পূর্বে যদি আপনি যদি আহলে বায়াতকে ভালোবাসেন, নবীকে ভালোবেসে থাকেন, হাসানকে ভালোবেসে থাকেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবেসে থাকেন, মা ফাতেমাতুজ জোহরাকে ভালোবেসে থাকেন, শেরে খোদা আলীকে ভালোবেসে থাকেন, আর আমার নবীর মুহাব্বত যদি অন্তরের মধ্যে রাখা হয়, তাহলে মালাকুল মউত আমাদের রূহটা নিয়ে যাবে। সে কোথায় নিয়ে যাবে? আমরা জান্নাতি একটা মেহমান হিসাবে মাওলাই করিমের দরবারে লিপিবদ্ধ হয়ে যাব। জবানে একবার সবাই কই না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবীজি তিনি বলেন, আনা শাজারা, আমি একটি বৃক্ষ। এই জন্য কিতাবে এই বর্ণনাটা মনোযোগ সহকারে সকলে শ্রবণ করতে হবে। আল্লাহর নবী বলেছেন আনা শাজারা, আমি একটা বৃক্ষ। বৃক্ষ মানে গাছ। একটা গাছ যদি হয়, যখন গাছটার মূল্য কখন হয়? যখন গাছের ডাল থাকে, যখন গাছের পাতা থাকে, গাছের মধ্যে যখন ফল ধরে তখন এই গাছটার মূল্য হয়। যখন গাছটার চতুর্দিকে মারা যায়, গাছ নষ্ট হয়ে যায়, গাছ কোনো অস্তিত্ব থাকে না, এটার কোনো মূল্য থাকে না। আমার নবী বলেছেন আনা শাজারা, আমি একটা বৃক্ষ। ফাতেমাতু হামলাতুহা, ফাতেমা হলো এ গাছের ডাল। আমার নবী বলেছেন ওয়াল হাসানু ওয়াল হুসাইনু সামরাতুহা, হাসান হুসাইন এ গাছের ফল। আমার নবী বলেন উহিব্বু ওয়া আহলে বাইতি উরাকুহা, যারা এ চারজনকে ভালোবাসবে মিনাল জান্নাতি হাক্কাত হাক্কা। আমার নবী বলেছেন যারা এই গাছের ফল হবে, পাতা হবে, ডাল হবে, তারা অবশ্যই হাক্কাত হাক্কান, তারা অবশ্যই অবশ্যই মাওলাই কারিমের জান্নাতে চলে যাবে। জবানে একবার সবাই বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন এই গাছের ফল, এই গাছের ডাল, এই গাছের পাতা ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন, এইভাবে দেখা গিয়েছে ওনার ভালোবাসা অন্তরের মধ্যে থাকতে হবে। আমার নবী শুধু এটাই নয়, আমার নবীকে যারা সম্মান দিয়েছে তাদের ইজ্জত কমে নাই, যারা আমার নবীর সম্মান দিয়েছে তাদের ইজ্জত কমে নাই, বরং বেড়ে গিয়েছে, বরং তারা জান্নাতের মেহমান হয়েছে। সকলে আওয়াজে কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বাবারা, আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। এমত অবস্থায় দাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীজি ডাকলেন আলিয়ান ওয়া ফাতিমাতা ওয়া হাসানান ওয়া হুসাইনান। আল্লাহর নবীজি শের খোদা মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, দা আল্লাহর নবীজি ডাকলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাকলেন, ওয়া ফাতিমা ফাতেমাকে ডাকলেন, ওয়া হাসানান হাসানকে ডাকলেন, ওয়া হুসাইনান হুসাইনকে ডাকলেন। আলী আসলেন, ফাতেমা আসলেন, হাসান আসলেন, হুসাইন এসেছেন। আসার পরে নবী বললেন, ফাকালা, তিনি বললেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, হাউলাই আহলু বাইতি, তারা আমার আহলে বাইত, তারা আমার আহলে বাইত। আবার নবীজি শুধু এটাই নয়, নবীজি আহলে বাইত চিনায়, নবীজি আহলে বাইত বুঝায়, কোনটা আহলে বাইত আমার নবীজি চিনাইতেছেন। আমার নবীরে যারা মেনেছে তারা জান্নাতি হয়েছে। সবাই জবানে একবার বলিন আল্লাহু আকবার। এই জন্য আমার নবীকে এইভাবে আহলে বাইত আমার নবীজি আমাদেরকে চিনে গিয়েছেন। যাদের অন্তরের মধ্যে নবীর ভালোবাসা আছে তাদের ঈমান আছে, যার অন্তরে নবীর ভালোবাসা নাই তার ঈমান আছে না নাই? কথা বলেন, নবীর ভালোবাসা থাকলে ঈমানদার, আর নবীর ভালোবাসা না থাকলে বেঈমান। আওয়াজে কথা বলেন ঠিক কিনা? একটু কথা বলতে বলেন ঠিক কিনা? এই জন্য নবীর ভালোবাসা, আমার নবীর ভালোবাসা থাকতে হবে। আমার নবী শিক্ষা দিয়েছেন, আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন যে ওয়ান আবি দাররিন আন্নাহু ক্বালা ওয়া হুয়া আখিযু বিবাবিল কাবা সামি'তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু আলা ইন্না মাসালা আহলে বাইতি ফীকুম মাসালু সাফিনা নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম মিন রাকাবাহা নাজা তাখালাফা আনহা হালাকা। আল্লাহর নবী হাদিসে ঘোষণা করেছেন আহলে বাইত কারা, একটা এক্সাম্পল দিয়ে আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বুঝিয়েছেন আহলে বাইত কারা, আহলে বাইত কারা। আমার নবী বলেছেন সামিআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন মাসালা আহলে বাইতি ফীকুম মাসালু সাফিনা নূহ, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার মতন নূহ নবীর নৌকায় যারা উঠেছে তারা হলো জান্নাতি। আর যারা নূহ নবীর নৌকায় উঠতে পারে নাই, আন্নাহা হালাকা, তারা ধ্বংস হয়েছে। নূহ নবীর নৌকায় যারা উঠতে পেরেছে তারা জান্নাতি হয়েছে, আর যারা উঠতে পারে নাই তারা জাহান্নামী হয়েছে। সকলে কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবী বলেন, এইভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই উদাহরণের মাধ্যমে আমরা জানতে পেরেছি, নূহ নবীর উপরে যারা ঈমান এনেছে, তারা বিশ্বাস করেছে, তারা এইভাবে নৌকার মধ্যে উঠার সুযোগ পেয়েছে। আমরা যারা এইভাবে আহলে বায়াতকে ভালোবাসবো, আহলে বায়াতের প্রতি আমরা যারা ঈমান এনেছি, আমার নবীজি বলেছেন যে হাসান হুসাইন কতটুকু সম্মানিত, হুমা রাইহানাইয়া মিনাদ দুনিয়া। বুখারী শরীফের বর্ণনা হলো হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার হাসান হুসাইন, তারা দুইজন সুগন্ধি ফুল ছিল জান্নাতের। সবাই আওয়াজে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতের যুবকদের সর্দার হুমা, তারা দুজন হলো রাইহানা ওয়া মা মিনাদ দুনিয়া, তারা দুজন হলো জান্নাতের সুগন্ধি ফুল। এই জন্য আল্লাহর নবীজি আমাদেরকে এইভাবে জানিয়ে দিয়েছেন, আল হাসান ওয়াল হুসাইন। আমার নবী বলেছেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন। আমার নবী বলেন হুসাইন আমি হতে আর আমি হুসাইন হতে, হুসাইন আমি হতে, কত বড় কথা। আমার নবী বলেছেন যে হুসাইন আমি হতে আর আমি হুসাইন হতে, তাহলে বোঝা যায় নানা এবং নাতির মধ্যে কেমন মোহাব্বত ছিল, একে অন্যের একটা অংশ একে অন্যকে কত ভালোবেসেছে, কতটুক মোহাব্বত করেছে, দুনিয়ার জমিনে কতটুক ভালোবেসেছে। শুধু এটাই নয়, আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হুজরা মুবারকে একদিন বসা, কিতাবের মধ্যে বর্ণনা এসেছে, তিরমিজি শরীফের হাদিস বলতেছে, আল্লাহর নবীজি বলেন আমি হুজরা মুবারকের মধ্যে বসা ছিলাম, অবস্থায় হযরতে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে রওনা হইতেছেন। হঠাৎ করে পথে মধ্যে এক লোকের সঙ্গে দেখা হয়ে যায়। ওই লোকটা ডেকে বলেন, আপনি যায়েদ কোথায় যাচ্ছেন? তিনি ডেকে বলেন, আমি রহমাতুল লিল আলামিনের নিকট আমি চলে যাব।
আমি একটু কথা রয়েছে, নবীর সঙ্গে কথা বললে ভালো লাগে, কেন জানি নবীর সাথে কথা বলা মাত্র খাবার কথা মনে হয়ে যায় না, সব কিছু ভুলে যায়, সব কিছু ত্যাগ করতে পারি, কিন্তু রসুলের মোহাব্বত ছাড়তে পারি না, নবীর ভালোবাসা ছাড়তে পারি না। আমরা সকলে রসুলের মোহাব্বত ভালোবাসা চাই কি চাই না? আওয়াজে মোহাব্বতে বলেন, চাই কি চাই না?